আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে আমি নিজেও গিয়েছি। খুব ভালো একটা জায়গা এবং খুব ভালো একটা সার্ভিস। এখানে যা যা পাওয়া যায় আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসা থেকে আমি মেট্রো রেলে যাব। মেট্রো রেলে এসেছি। এখান থেকে আমার কার্ড করা আছে, তাই আমি কার্ড দিয়ে যাচ্ছি। মেট্রো রেলে উঠবো এখন। তো এই ট্রেনে আমি উঠিনি, নেক্সট ট্রেনে উঠবো। আমি আগারগাঁও যাব। আগারগাঁও থেকে নিউরোসায়েন্স হসপিটালে যাব। নিউরোসায়েন্স হসপিটাল খুব ভালো একটা হসপিটাল, যেখানে মাথা ব্যথা থেকে শুরু করে আপনার কি কি পাওয়া যাচ্ছে আমি সেখানে দেখি। তবে এটা মাথা ব্যথার জন্য খুব ভালো, মাথার সমস্যার জন্য, স্পেশালি মাথার সমস্যার জন্য খুব ভালো সার্ভিস এখানে দেওয়া যায়। আমি এখানে এর আগেও গিয়েছি, আজকেও আবার যাচ্ছি। খুব ভালো সার্ভিস দেয় ওনারা। এই যে আমি এখানে চলে এসেছি, এখানে আপনার অনেক ভিড় থাকে। আপনার মহিলাদের জন্য আলাদা কাউন্টার, পুরুষদের জন্য আলাদা কাউন্টার। তো মহিলাদের কাউন্টার আর পুরুষদের কাউন্টারের মধ্যে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে পুরাতন আর নতুন। পুরাতন যারা তাদেরকে আলাদা লাইনে দাঁড়াতে হবে আর নতুনদেরকে আলাদা লাইনে দাঁড়াতে হবে। আর এই লাইনগুলো সকাল থেকে অনেক ভিড় হয়, যদিও 11টার পরে আস্তে আস্তে কমে যায়। কিন্তু আপনার এখানেও লাইন ধরে 10 টাকার টিকিট দিয়ে আপনাকে যেতে হবে। আপনি যে কোনো সমস্যার জন্য যান না কেন আপনাকে 10 টাকার টিকিট দিয়ে আপনাকে যেতে হবে। সেটা আপনার রিপোর্ট দেখা হোক, পুরাতন রোগী হিসেবে রিপোর্ট দেখা, ডাক্তার দেখানো, আবার যেতে বললে সেখানে আপনি যাই করতে যান প্রত্যেকবারই আপনাকে 10 টাকার টিকিট করে দেখাতে হবে। তো এখানে আপনার লেখা আছে কবে, কী বারে, কিসের জন্য যাবেন, এ পাশে দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরাতন লাইন, ওটা হচ্ছে নতুনদের লাইন। ওখানে অটিজম বাচ্চাদের জন্য একটা নোটিশ টানানো আছে। আপনি এখানে ভালো সার্ভিস পাবেন, এখানে সার্ভিসগুলো খুব ভালো এবং যাদের সাথে কথা হলো সবাই খুব ভালো বলেছে এখানে সার্ভিস খুব ভালো দেয়, ডাক্তাররাও ভালো। এখানে 10 টাকার টিকিট কাটার পরে আপনাকে এখানে আবার লাইনে আসতে হবে। এখানে লাইনে এসে এখানে আবার আপনাকে দাঁড়াতে হবে। ডাক্তার দেখানোর পর আপনি ওষুধও নিতে পারবেন, যদি ওষুধ থাকে আপনাকে অবশ্যই ওষুধ দেবে। তবে ওষুধ নেওয়ার জন্য আবার সেটা আপনাকে ডক্টরের কাছে যেয়ে সাইন করে নিয়ে আসতে হবে। তারপর আপনি ওই পাশে ওষুধ নিতে পারবেন। তো আমার কাজ শেষ, আমি চলে আসছি। ভালো লাগলো, এখানকার সার্ভিসগুলো খুব ভালো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানের ডক্টর আপনার যারা সেবা দিচ্ছে তারাও খুব ভালো আর ভালো ওষুধ দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে গার্ডগুলো থাকে, সিকিউরিটি গার্ড, তারাও খুব ভালো। তাদের কাছে আপনি যে কোনো কিছু জিজ্ঞেস করলে তারা আপনাকে সহজেই বলে দিবে আপনি কোথায় যেতে চাচ্ছেন, কীভাবে যাবেন। তাদের কাছে যে কোনো কিছু জিজ্ঞেস করলে তারাই আপনাকে বলে দিবে। খুব ভালো লাগলো আমার এখানে এসে। এর আগেও যে সমস্যার জন্য আমি এসেছিলাম, খুব ভালো। আপনি বাহিরেও দেখাতে পারবেন, ভেতরেও দেখাতে পারবেন। তবে ১০ টাকার টিকিটে আমার কাছে মনে হয় এখানে খুব ভালোই পাওয়া যায় সার্ভিসটা। আপনারা এসে দেখতে পারেন। আপনাদের যাদের মাথা ব্যথার সমস্যা, মাথার সমস্যা, আমি আমার মাথার সমস্যার জন্য এখানে এসেছি। আলহামদুলিল্লাহ ভালো। এখানে সারাদিনই সকাল থেকে, বিশেষ করে সকাল থেকে ভালোই ভিড় থাকে। অনেক মানুষ এখনও আসছে যাচ্ছে। তো আমার কাজ শেষ, আমি চলে আসব। দেখুন বাহিরটা কেমন, খুব সুন্দর। আসলে মানুষদের সুস্থতা অনেক বড় আল্লাহর নিয়ামত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হসপিটাল আসলে বোঝা যায় যে অসুস্থতা আসলে কতটা মানুষ, কি বলবো আসলে কিছু বলার নেই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মাথার সমস্যাটা আমার কাছে এখন অনেক বিশাল সমস্যা। আপনাদের কারোর কোনো সমস্যা থেকে থাকলে আপনারা অবশ্যই এখানে আসুন। আপনারা বাসে অথবা মেট্রো রেলে যে যেভাবে আসুন না কেন, আপনাদেরকে এই আগারগাঁও নেমে তারপরে আপনি রিক্সাওয়ালাকে বলবেন নিউরোসায়েন্স হসপিটালে যাব, আপনাকে নিয়ে যাবে ওখানে। তো আপনারা বাসে আসুন, যেখান থেকে যেভাবে আসুন না কেন, বাসে আসুন আর মেট্রো রেলে আসুন, যেভাবে আসুন, আপনাকে আগারগাঁও নেমে তারপরে আপনাকে রিক্সা দিয়ে নিউরোসায়েন্স হসপিটালে যেতে হবে। খুব ভালো একটা সার্ভিস। আপনাদের কারো কখনো যদি দরকার হয় আপনারা আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমারও কাজ শেষ, আমিও চলে যাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।